বামেদের বিরাট পরিযায়ী শ্রমিকদের সংগঠনকে প্রতিহত করবার জন্য স্ক্রিপ্টটা দেখুন। স্ক্রিপ্টে রয়েছে আট দশজন পরিযায়ী শ্রমিক, তাদের সম্পর্কে পরে বলছি, এবং এই স্ক্রিপ্টে রয়েছে তাদেরকে উপহার দেওয়া, সেটার বডি ল্যাঙ্গুয়েজও দেখবেন। এবং এই স্ক্রিপ্টেই রয়েছেন দেখুন হাজার হাজার দর্শক এই পুজো মণ্ডপ বা প্রতিমা দর্শন করবেন, সেখানে তারা দর্শন করতে পারছেন না, কিন্তু এক ফুচকাওয়ালা কিন্তু এখানে চলে আসতে পেরেছেন। সেই ফুচকা খাওয়ার দৃশ্য, মানে একেবারে পরিযায়ী শ্রমিকদের সাথে ঘেঁষাঘেঁষি করে ফুচকা খাচ্ছেন, একটা মাইলেজ পাবেন, বামেদের হারাতে হবে, সুতরাং এই স্ক্রিপ্টগুলো পাবেন। এবার দেখুন। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। পরিযায়ী শ্রমিকদের একটা বড় সংগঠন তৈরি করেছে বামেরা, একথা এখন আর কারোর কাছে অজানা নয়। এবং এটা তৃণমূলের অন্দরে কালীঘাটে যেভাবে নাড়া দিয়েছে, শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই পাঁচ হাজার টাকা দিয়ে তাদেরকে মন জয় করা, এবং একই সাথে যখন দেখছে যে এটা সম্ভব হচ্ছে না, আসলে এই পুজোর সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যথাসাধ্য চেষ্টা করছেন, যেভাবে তিনি পুজোর প্যান্ডেলে গিয়ে, আপনাদের একটু দেখাবো সেই দৃশ্য, কয়েকজন পরিযায়ী শ্রমিককে বসিয়েছে কোনো একটা জায়গায়। এই থিমটাই হচ্ছে গিয়ে এইরকম যে বাংলা ভাষা বলার জন্য অন্য স্টেট থেকে তাদেরকে বিতাড়িত করা হচ্ছে বা কিছু পরিযায়ী শ্রমিকরা খুব কষ্টে রয়েছেন, এটা বোঝানোর চেষ্টা। আমি আগে আপনাদের একটু ছবিটা দেখিয়ে নিই, তারপর একটু বিশ্লেষণে যাই। একটু মনোযোগ দিয়ে দেখুন, দু হাজার ছাব্বিশের আগে নির্বাচনে বামেদের বিভিন্ন ক্ষেত্রে যে তারা উত্তরণের পথ খুঁজে নিয়েছে এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে, পাশে নিয়ে, সেটার চিত্র আপনাদের বোঝাবো। আশা করি শেষ পর্যন্ত একটু দেখবেন, সাথে থাকবেন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই স্বাগত। আপনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা আপনি আমাদের দমদম এলাকাকে মুখরিত করেছেন, বাংলা ও বাঙালির অস্মিতাকে মুখরিত করেছেন। আমরা আপনাদের স্বাগত জানাই। আমাদের সেই পাঁচ পরিযায়ী শ্রমিক যারা বাংলার কথা বলার অপরাধে তারা ডিটেনশন ক্যাম্পে গেছেন, তাদের কারাবন্দী হতে হয়েছে, তারা আপনার সামনে উপস্থিত রয়েছেন, তাদের সাথে দেখা করছেন, সাক্ষাৎ করছেন, কথা বলছেন। আমরা সমগ্র রাজারহাট গোপালপুরবাসীর পক্ষ থেকে, আমরা দমদমবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, প্রাণের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের আমাদের প্রিয় বিধায়ক তথা ভারতবর্ষের প্রথিতযশা সঙ্গীত শিল্পী সম্মাননীয় শিল্পী অদিতি মুন্সির পক্ষ থেকেও আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই।
যে ছবিটা দেখলেন, দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবেশ করছেন এবং তিনি এখানে গুছানো সমস্ত কিছুটা স্ক্রিপ্টেড, এটা বোঝা যাচ্ছে। দেখুন তার মূল উদ্দেশ্যই এখানে এই ছয় সাতজন যে পরিযায়ী শ্রমিক তারা বসে রয়েছে, এই যে তাদের সাথে এসে বেশ কিছুক্ষণ সময় তিনি কাটাচ্ছেন। আমি আপনাদের এইটুকু একটু দেখতে বলবো যে দেখুন এই যে পরিযায়ী শ্রমিকরা, তারা সামনে পেলেন কাকে? Second in command of Trinamool, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে দ্বিতীয় যে এখন যার সবচাইতে বড় ক্ষমতা, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে একজনের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে, বসে কথা বলছে, বসে যে কথাটা বলছে সেটাও তাদের কষ্ট হচ্ছে এমন যেন দেখাচ্ছে, কারোর আগ্রহ নেই। এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, মমতা বন্দ্যোপাধ্যায় কে, কোনো রকম ভ্রুক্ষেপ নেই, জোর করে শোনার চেষ্টা করছে, এদিকে ওদিকে মুখ ঘুরিয়ে রাখছে, তাদের মধ্যে কোনো রকম সেই সদিচ্ছা নেই। এবং বোঝা যাচ্ছে বা বিরোধীরা, সিপিএম এরা, বিজেপি এরা যে অভিযোগটা করছে যে এদেরকে শিখিয়ে পড়িয়ে ওই যে যেটা বললাম স্ক্রিপ্টেড তাদের বসিয়েছে, অবশেষে এ উঠে দাঁড়ালো, একটু সম্মান দেখালো, এরা তো কেউ দাঁড়ালো না, সেইভাবে ওদের বসিয়ে রেখেছে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরিষ্কার যে বামেরা একটা এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে বিরাট সংগঠন গড়ে তুলেছে। আমি সেটা আপনাদের পরবর্তী সময় দেখাচ্ছি যে বামেদের এই পরিযায়ী শ্রমিকরা আবার ফিরিয়ে আনতে চাইছে। বিভিন্ন জায়গা থেকে বামেদের এই সংগঠনে প্রতিদিন সদস্য সংখ্যা বাড়ছে, এটা কালীঘাটের অন্দরে পৌঁছেছে এবং পৌঁছেছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি পাঁচ হাজার টাকার ভাতার ব্যবস্থা, যে পাঁচ হাজার টাকা এরা ফুৎকারে উড়িয়ে দিচ্ছে। এবং শুধু তাই নয়, সেখানে যখন কিছু হচ্ছে না, এই যে এইটুকু যে তাদেরকে হাতে তুলে দিচ্ছে, ভালো, ঠিক আছে, পুজোর সময় দিচ্ছে, একটু সহযোগিতা করছে, ঠিক আছে, কিন্তু এদের বডি ল্যাঙ্গুয়েজটা একটু দেখুন যে এরা কি খুব উৎসাহিত, আনন্দিত এতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টার ত্রুটি রাখছেন না। এরপরে তিনি ফুচকা টুচকাও খাবেন ওখানে ওদের সাথে। কিন্তু এদের একটু আমি আপনাদের বোঝার চেষ্টা করতে বলবো যে দেখুন, এরা যে সামনে একজন ত্রাতা হিসাবে এসেছে, তাকে দেখে যেই অভাব অভিযোগ নিজেদের মধ্য থেকে তারা বলবেন, ব্যক্ত করবেন, সেই উৎসাহ থাকবে। কিন্তু এদের দেখে কি কোনো একটা অ্যাঙ্গেল থেকে আপনাদের সেটা মনে হচ্ছে? ফুচকা খাওয়ার এই দৃশ্যটা একটু দেখুন, সবার চোখ মুখগুলো দেখুন, যারা পরিযায়ী শ্রমিক বলে এখানে এসেছেন, বসেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের, তার সাথে দাঁড়িয়ে তারা এই ফুচকা খাচ্ছে, অথচ এদের খাওয়ার ইচ্ছা দেখে মনে হচ্ছে বা উৎসাহ বা সামনে অভিষেক দাঁড়িয়েছে, তাদের একটা বিরাট আনন্দ হওয়ার কথা এবং কিছু একটা সুরাহা হবে, কিন্তু চোখে মুখে ফুটে উঠছে কি? এইবারে দেখাবো যে বিভিন্ন রাজ্য থেকে এই দৃশ্যের পরে পরিযায়ী শ্রমিকেরা কি বলছে এবং বামেদের জন্য তারা কি বলছে।
আমি মাইজুদ্দিন চৌধুরী, আজকে আছি চেন্নাইয়ের একটি জায়গাতে। এখানে প্রায় হাজার থেকে দেড় হাজার মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এইসব জায়গার লোক কাজ করে। সবাই প্রত্যেকে পরিযায়ী শ্রমিক, অর্থাৎ পশ্চিম বাংলা থেকে চেন্নাই এসে কাজ করে। আর মমতা ব্যানার্জি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি ঘোষণা করেছেন যারা পরিযায়ী শ্রমিক, অর্থাৎ বাংলার বাইরে যারা কাজ করে বিভিন্ন রাজ্যে বা তাদেরকে পাঁচ হাজার টাকা করে ঘোষণা করা হয় দেওয়ার জন্য। আর এই ফর্ম ফিল আপ আবেদন করতে পারবে গ্রামে গিয়ে। তো পাঁচ হাজার টাকার জন্য কি যারা পরিযায়ী শ্রমিক তারা কি বাড়ি যাবে? তো সে আপনি কি যাবেন একা পাঁচ হাজার জন্য বাড়ি? পাঁচ হাজারের জন্য
যেতে দু হাজার টাকা খরচা, আসতে দু হাজার টাকা খরচা,
যেতে দু হাজার, আসতে দু হাজার, চার হাজার হয়ে গেল, প্লাস খাওয়া দাওয়া আছে প্রায় এক দেড় হাজার টাকা।
খাওয়া দাওয়া ম্যাক্সিমাম।
বাড়ি যেতেই আসতে প্রায় ছ হাজার টাকা খরচা।
মুখ্যমন্ত্রীকে আমরা পয়সা দিচ্ছি, উনি বাংলাটাকে ছাড়ুন, আমাদেরকে বাঁচতে দিন, আমাদেরকে খেটে খেতে দিন। এইসব ভাতা লাগবে না আমাদের, আমাদের রোজগার লাগবে, আমাদের কর্মসংস্থান লাগবে।
বাংলার মানুষই বলছে।
মুখ্যমন্ত্রীকে আমরা পয়সা দিচ্ছি, উনি বাংলাটাকে ছাড়ুন, আমাদেরকে বাঁচতে দিন, আমাদেরকে খেটে খেতে দিন। এইসব ভাতা লাগবে না আমাদের, আমাদের রোজগার লাগবে, আমাদের কর্মসংস্থান।
এইবারে শুনুন, এই পরিযায়ী শ্রমিকদের যে সংগঠন প্রত্যেক দিন বামেদের দিকে আসছে, তারা যে সংগঠন করেছে তাদের সুরাহার জন্য, এবং বামেদের সময় চৌত্রিশ বছরে একজন পরিযায়ী শ্রমিক বলছেন যে চার চারটে গাড়ি করেছিল, এই সরকার আসার পরে তিনি এখন পরিযায়ী শ্রমিক হয়ে ব্যাঙ্গালোরে বসে রয়েছেন পরিবারকে ছেড়ে। আর একদল পরিযায়ী শ্রমিক বলছে বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, চুরি ছাঁচড়ামি ছিল না, কাজ ছিল, সুতরাং আবার তারা বামফ্রন্টকে সমর্থন করে তাদেরকে ফেরানোর জন্য অঙ্গীকারবদ্ধ হচ্ছেন। একটু দেখুন।